আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের ট্রেড টুর যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে, আমি আবারও বলে দিচ্ছি, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা এসএসসি পাশ করেছেন টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করার জন্য আপনার উচ্চতা ওজন কত প্রয়োজন পড়বে এবং আবেদন করার পর মাঠে আপনি কোন কোন কাগজপত্রগুলো সাথে নিয়ে যাবেন, সবকিছু কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড টুর জন্য চূড়ান্ত সাজেশন নিতে যাচ্ছেন, সৈনিক পদের ট্রেড টুর চূড়ান্ত সাজেশন, আপডেট চূড়ান্ত সাজেশন, এই দেখতে পাচ্ছেন আমার কাছে চূড়ান্ত সাজেশন আছে। এটা কিন্তু একদম আপডেট চূড়ান্ত সাজেশন। লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য কিন্তু আপনারা এটি সংগ্রহ করে নিতে পারেন। সংগ্রহ করার নিয়ম হচ্ছে, স্ক্রিনে দেখেন এই যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে। জাস্ট আপনারা এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে ওই নাম্বারটাতে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপে আমাকে বললেই হবে, আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো যখনই কোনো বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, প্রথমে যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে আপনার উচ্চতা এবং ওজন কত প্রয়োজন হবে। সো প্রথমে আমরা উচ্চতা এবং ওজন দেখে নেব। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, শারীরিক মান পুরুষ প্রার্থীর ক্ষেত্রে কিন্তু পাসপোর্ট পাঁচ ইঞ্চি লম্বা হতে হবে এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাসপোর্ট এক ইঞ্চি লম্বা হতে হবে। এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছেন তাদের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি পুরুষ প্রার্থী এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাসপোর্ট হলেই আবেদন করা যাবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ওজন হতে হবে উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি, মানে প্রায় পঞ্চাশ কেজি, এবং মহিলার ক্ষেত্রে কিন্তু সাতচল্লিশ কেজি ওজন হতে হবে। এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থী হচ্ছে তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বা বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন মহিলা প্রার্থীর ক্ষেত্রে আপনার বুকের মাপ হতে হবে আঠাশ ইঞ্চি স্বাভাবিক অবস্থায় এবং স্ফীত অবস্থায় বা বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে। এবং এখানে কিন্তু দেওয়া আছে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, বিয়ে হওয়া যাবে না, এবং বাংলাদেশের নারী পুরুষ উভয় প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং সাঁতার জানা কিন্তু আবশ্যক। এখন আমি বলে দেবো আসলে কি পাশ করলে বা আপনি এসএসসিতে কত পয়েন্ট পেলে আপনার আবেদন করা যাবে। সো সেই সাথে বলে দেবো আপনার বয়সটা আপনি কিভাবে হিসাব করবেন। তো বয়স বয়সের ক্ষেত্রে কিন্তু পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ ধরে যাদের বয়স ষোলো বছর থেকে বিশ বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। সো আমি বয়সটা আপনাদেরকে আরও পরিষ্কার করে দিচ্ছি, সেটা হচ্ছে আপনাদের যাদের জন্ম তারিখ এক ফেব্রুয়ারি দু হাজার নয় সাল থেকে এক ফেব্রুয়ারি দু হাজার ছয় সালের মধ্যে, আমি আবারও বলে যাচ্ছি এক ফেব্রুয়ারি দু হাজার নয় সাল থেকে এক ফেব্রুয়ারি দু হাজার ছয় সালের মধ্যে শুধুমাত্র সেই সকল নারী এবং পুরুষ প্রার্থীরাই এখানে আবেদনটি করতে পারবেন। এবং যারা কুক পেশায় অভিজ্ঞতা সম্পন্ন আছেন তাদের ক্ষেত্রে সতেরো থেকে একুশ বছর হলেই আবেদন করা যাবে। তো এখানে সাধারণ যারা প্রার্থী থাকবেন তাদের ক্ষেত্রে সতেরো থেকে বিশ বছর হলেই আবেদন করা যাবে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এসএসসি বা সমমানের পরীক্ষায় কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। মানে আপনি যদি এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে থাকেন, বিজ্ঞান, মানবিক বা ব্যবসা শিক্ষা শাখা থেকে স্কুল হোক, মাদ্রাসা হোক বা টেকনিক্যাল বোর্ডের আওতায় হোক, যে কোনো শিক্ষা বোর্ডের আওতায় যদি আপনি টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে থাকেন এসএসসিতে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখন যদি কারো জিপিএ থ্রি পয়েন্ট হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বিশেষ একটা সুবিধা হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের ট্রেড ওয়ান আমরা যেটাকে বলে থাকি তার নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু বর্তমানে চলমান আছে, যার আবেদন কিন্তু চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। সো যারা এই থ্রি পয়েন্ট আছে তারা কিন্তু এই ট্রেড টুতে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার এই আবেদনের পরে প্রার্থীর যোগ্যতার ভিত্তিতে ট্রেড ওয়ানে স্থানান্তরের একটা সুযোগ আছে, মানে আপনি ট্রেড টু থেকে ট্রেড ওয়ানে যেতে পারবেন যদি আপনার জিপিএ থ্রি পয়েন্ট হয়, ঠিক আছে, বা থ্রি পয়েন্টের বেশি হয়। এটা কিন্তু একটা বিশেষ সুবিধা, ঠিক আছে। তো আমরা কিন্তু দেখে নিলাম যোগ্যতা, এরপর দেখবো আসলে কত টাকা খরচ হবে। তো এখানে কিন্তু নির্ধারণ করা হয়েছে তিনশো টাকা। আমি আবারও বলে দিচ্ছি, আবেদন ফি হচ্ছে তিনশো টাকা। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান নির্ভুলভাবে, একদম নির্ভুলভাবে, আমি অনেকের আবেদন করে দিয়েছি। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন যদি আপনি নির্ভুলভাবে আবেদন করতে চান সেক্ষেত্রে। সো এখন বলে দেবো আসলে আবেদন শুরু কবে শেষ কবে। তো এখানে দেওয়া আছে আবেদন ফর্ম পূরণ শুরু হবে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে, যা কিনা শেষ হবে তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ। সো বুঝতে পারছেন এখানে টোটাল আপনি সময় পাচ্ছেন এক মাস। আমি আবারও বলে দিচ্ছি, আঠাশে ফেব্রুয়ারি শুরু হবে, যা কিনা শেষ হবে তিরিশে মার্চ। এখন বলে দেবো মাঠে যখন আপনি যাবেন তখন আপনাকে কোন কোন কাগজপত্রগুলো সাথে নিয়ে যেতে হবে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, শিক্ষাগত যোগ্যতার মূল সনদ অথবা মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। এরপর সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র সাথে নিয়ে যেতে হবে। এরপর অভিভাবক সম্মতিপত্র অবশ্যই আপনাকে সাথে নিয়ে যেতে হবে, যেটা চেয়ারম্যান সত্যায়ন করবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক ও চারিত্রিক সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। জন্ম নিবন্ধন কার্ড এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে তাহলে অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র অথবা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। সদ্যতোলা পাসপোর্ট সাইজের ছয় কপি এবং স্ট্যাম্প সাইজের দুই কপি ছবি সত্যায়িত করে নিয়ে যেতে হবে এবং ছবির ব্যাকগ্রাউন্ড হবে নীল। পরিধেয় পোশাক হবে হালকা। সাঁতার পরীক্ষার জন্য প্রয়োজনীয় পোশাক সাঁতার পরীক্ষার নির্ধারিত দিনে নিয়ে যেতে হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড অবশ্যই সাথে আনতে হবে। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের যারা প্রার্থী থাকবেন তারা অবশ্যই তাদের প্রয়োজনীয় ডকুমেন্ট সাথে নিয়ে যাবেন এবং অনলাইনে আবেদনের যে প্রবেশপত্রটা আপনাকে দেওয়া হবে সেই প্রবেশপত্রটা কিন্তু অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। এবং এখানে একটা বিশেষ ব্যাপার হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বুদ্ধিমত্তা, যেটাকে আমরা আইকিউ বলে থাকি, এই কয়টা বিষয়ে কিন্তু আমাদের যে সাজেশন আছে সেই সাজেশনে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের সাজেশন সংগ্রহ করার নিয়ম কিন্তু অলরেডি আমি বলে দিয়েছি, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। শুধু কিন্তু আপনার এই মাঠে টিকলে হবে না, আপনার লিখিত পরীক্ষা ভালো একটা প্রস্তুতির জন্য আমাদের এই সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। এখন বলে দেবো আসলে আবেদনটা কিভাবে করতে হবে। সো আবেদন করতে গেলে প্রথমে আপনাকে টেলিটক সিম প্রয়োজন পড়বে। তো টেলিটক সিম নেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণ টাকা রিচার্জ করতে হবে। যেহেতু তিনশো টাকার কথা বলা আছে, সো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই তিনশো বিশ টাকা রিচার্জ করে নেবেন। তো সকল প্রার্থীর ক্ষেত্রে কিন্তু এস এম এস লিখতে হবে সৈনিক, Space first three letter of board, মানে বোর্ডের প্রথম তিনটা অক্ষর লিখতে হবে। এখন এসএসসির বোর্ড আপনার ঢাকা, দিনাজপুর, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, যার যেটা সেভাবে বোর্ড লিখবেন। লেখার পর রোল নাম্বার দিবেন, স্পেস দিয়ে পাশের বছর দিবেন, স্পেস দিয়ে আপনার জেলা কোড। জেলা কোডগুলো কিন্তু আপনারা এই সার্কুলার ঠিক নিচে দিয়ে দিতে পারবেন, এখানে জেলা কোডগুলো দেওয়া আছে, এই জেলা কোডগুলো এখান থেকে দেখে নেবেন। সো এই জেলা কোডটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। জেলা কোড দেওয়ার পরে আপনাকে স্পেস দিয়ে লিখতে হবে টি টু, স্পেস দিয়ে আপনি যে ট্রেডে আবেদন করতে চান, এখানে কিন্তু বিশেষ কিছু ট্রেড আছে, আমি আবারও বলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ট্রেড কোড, যে যে ট্রেডে আবেদন করবেন সেই ট্রেড কোডটা কিন্তু আপনাকে এখানে ব্যবহার করতে হবে। সো ট্রেড কোড দিয়ে মেসেজটি ওয়ান সিক্স ট্রিপল সেন্ড করতে হবে। সেন্ড করার পর আপনার কাছে একটা এস এম এস আসবে, যেখানে আপনার নাম থাকবে এবং কত টাকা কেটে রাখবে সেটা থাকবে এবং আট সংখ্যার একটা পিন নাম্বার থাকবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে আপনাকে লিখতে হবে সৈনিক স্পেস ইয়াস স্পেস ওই পিন নাম্বারটা দিবেন, দেন স্পেস দিয়ে আপনার মোবাইল নাম্বারটা দিবেন, দিয়ে ওয়ান সিক্স ট্রিপল সেন্ড করার সাথে সাথে আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে এবং আপনাকে একটি আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। সো এটা হচ্ছে সৈনিকের ক্ষেত্রে, মানে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে। যারা মহিলা প্রার্থী আবেদন করবেন তাদের ক্ষেত্রে শুধু এফ সৈনিক ব্যবহার করবেন সৈনিকের জায়গায়, তাহলে কিন্তু বাকি প্রসেসটা আগের মধ্যে থাকবে। আর এই যে সৈনিক dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে অনলাইনে আবেদন সাবমিট করতে হবে সেই বিষয়টা নিয়ে যদি কারো ভিডিও প্রয়োজন পড়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমি পরবর্তীতে এই বিষয়টা নিয়ে আলাদা করে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? সো এগুলোই ছিল মোটামুটি আবেদনের প্রসেস। আর আমি আবারও বলে দিচ্ছি, যারা নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে দেবো, যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। সো এখানে কিন্তু কুক পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। কুক মেসের জন্য একশো দুই কোডের এই সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। এখানে কিন্তু দেয়া আছে কোন ট্রেডে কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবে, এটা একটু আপনারা ভালোভাবে দেখে নেবেন। বন্ধুরা, এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড ট্যুর যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। ভিডিও শেষে একটা বিষয় বলে দেবো, সেটা হচ্ছে যেহেতু এখনও চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড ওয়ান এর যে সার্কুলার এর কিন্তু চলমান আছে। সো যারা দুইটাতে আবেদন করতে চান তারা কিন্তু চাইলে আবেদন করতে পারেন। আপনারা কিন্তু দুইটার মাঠে আলাদা আলাদাভাবে করতে পারবেন। আমি আশা করব যে আপনারা অবশ্যই অবশ্যই এই দুই ট্রেডে কিন্তু আবেদন করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।